কেন্দ্রীয় সরকার দিচ্ছে পাঁচ লক্ষ টাকার ayushman bharat বীমা যোজনা, কিন্তু এর মধ্যে কিছু কিছু চিকিৎসা রয়েছে যেগুলো আপনারা পাবেন না। আজকে এর সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনাদেরকে জানাবো যে আপনারা কী কী ট্রিটমেন্ট পাবেন, কী কী পাবেন না, সমস্ত কিছু ডিটেলস পদ্ধতি। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দু হাজার আঠেরো সালের তেইশে সেপ্টেম্বর গোটা দেশে চালু হয়েছিল কেন্দ্রীয় সরকারের বৃহত্তম স্বাস্থ্য বীমা প্রকল্প ayushman bharat প্রধানমন্ত্রীর জন্য আরোগ্য যোজনা। ইতিমধ্যেই দেশের পঁয়ত্রিশটি রাজ্য এই কেন্দ্রশাসিত অঞ্চলের এই প্রকল্প চলছে। সম্প্রতি দিল্লি সরকারের সঙ্গে বোঝাপড়ার পর রাজধানীতেও চালু করা হয়েছে এই জনকল্যাণমূলক প্রকল্প। তবে যারা এই বীমার উপর ভরসা করেছেন তাদের জন্য একটি সতর্কবার্তা রয়েছে, তা হলো এই প্রকল্পে সব রকম চিকিৎসা কভার করা যায় না। কোন কোন রোগ কভার করা যায় না ayushman bharat প্রকল্পে? এখনও পর্যন্ত বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে এই বিমায় বছরে একটি পরিবার পাঁচ লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য বিমা পায়। এই সুবিধা দেওয়ার দেওয়া হয় অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া পরিবারের পাশাপাশি সত্তর বছরের ঊর্ধ্বে নাগরিকদের। তবে এই বিমা কভারেজ মূলত সেকেন্ডারি এবং টার্সিয়ারি হসপিটালাইজেশনের জন্যে দেওয়া হয়। চলুন দেখে নেওয়া যাক কোন কোন চিকিৎসা এই প্রকল্পে কভার হয় না। ওপিডি বা বাইরের চিকিৎসা, যেখানে নিয়মিত ডাক্তার দেখানো হয়, পরীক্ষা করানো হয় বা সাধারণ ওষুধপত্র দেওয়া হয়, সেখানকার চিকিৎসা এই বিমার আওতায় পড়ে না। পরীক্ষা বা ডায়াগ ডায়াগনস্টিকের জন্য ভর্তি হলে কভার হয় না। যদি কেউ হাসপাতালে ভর্তি হয় শুধুমাত্র পরীক্ষা করার জন্য, তবে তার কোনো খরচ সরকার বহন করবে না। এমনকি ভিটামিন, টনিক বা সাপ্লিমেন্টার খরচও দেওয়া হয় না সরকারের তরফ থেকে, যদি না তা চিকিৎসার অংশ হিসাবে লেখা থাকে। ডেন্টাল চিকিৎসাও বাদ। সাধারণ দাঁতের চিকিৎসা, ফিলিং, রুট ক্যানাল, ইমপ্লি ইমপ্ল্যান্ট সব চিকিৎসাই এই প্রকল্প থেকে বাদ দেওয়া হয়েছে। তবে দাঁতের চিকিৎসার কভার হয় যদি সেটি আঘাত, টিউমার বা সিস্ট থেকে হয়ে থাকে আর হাসপাতালে চিকিৎসা করানো হয়। বন্ধ্যত্ব চিকিৎসা কভার হয় না। আইভিএফ বা অন্যান্য অ্যাসিস্টেড রিপ্রোডাক্টিভ টেকনোলজির রোগ এই প্রকল্পে কভার হয় না, যদি তা স্পষ্টভাবে ন্যাশনাল হেলথ বেনিফিট প্যাকেজে উল্লেখ করা থাকে তবে কভার হয়।
অপ্রয়োজনীয় ভ্যাকসিন বা টিকা, যে যে সমস্ত টিকাকরণ জাতীয় কর্মসূচির অন্তর্ভুক্ত নয় সেগুলির সুবিধা এই ayushman bharat প্রকল্পে পাওয়া যায় না। কেন এই চিকিৎসাগুলি বাদ দেওয়া হয়েছে? স্বাস্থ্যমন্ত্রক মনে করছে ayushman bharat প্রকল্প মূলত জরুরি এবং গুরুতর চিকিৎসা সামাল দেওয়ার জন্য তৈরি করা। তাই রুটিন চেক আপ এবং ইচ্ছাকৃত চিকিৎসা এই প্রকল্প থেকে বাদ দেওয়া হয়েছে, যাতে প্রকৃত গরিব এবং বিপন্ন মানুষরা সরাসরি উপকৃত হয়। তাহলে কি কি চিকিৎসা কভার হয়? এখানে এখনও পর্যন্ত যা জানা যাচ্ছে, এই ayushman bharat প্রকল্পের মাধ্যমে যে রোগের সুবিধাগুলি পাওয়া যাচ্ছে তা হলো হার্ট সার্জারি এবং ক্যান্সারের চিকিৎসা, নিউরো সার্জারি, প্লাস্টিক ও রিকনস্ট্রাকটিভ সার্জারি, শিশু রোগের চিকিৎসা, জেনারেল সার্জারি, গাইনি, বার্নস, মানসিক রোগ, ইউরোলজি, চোখ কান গলা দাঁতের হাড় সংক্রান্ত যে কোনো চিকিৎসা, বারো ঘন্টার মধ্যে জরুরি কোনো এমার্জেন্সি প্যাকেজ এখানে কভার হয়। কিভাবে এই প্রকল্পের সুবিধা পাবেন? ayushman bharat প্রকল্পের সুবিধা পেতে গেলে আপনাকে P M J A Y dot gov dot in ওয়েবসাইটে গিয়ে প্রথমে ই কার্ড ডাউনলোড করতে হবে। প্রথমে পোর্টালে গিয়ে মোবাইল নম্বর দিয়ে ওটিপি যাচাই করতে হবে। এরপর নিজের রাজ্য নির্বাচন করে রেশন কার্ড বা পরিচয়পত্র দিলেই এই কার্ড ডাউনলোড করা হয়ে যাবে। তবে মনে রাখবেন, আধার কার্ড, রেশন কার্ড বা ভোটার কার্ড, বসবাসের প্রমাণপত্র, ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস, আয় এবং জাতিগত সংশয়পত্র এই কার্ড বানানোর জন্য প্রয়োজন হয়।